হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু আমরা চলে আসলাম শিববাড়িতে একদম নতুন একটা ফুড কোর্ট। আমি স্টলের নামটা বলে দিচ্ছি। তো এই যে স্টলের নাম কিন্তু রান্না বান্না। আপনাদেরকে আমি মেনু কার্ডটা দেখিয়ে দিব, ঠিক আছে? এই যে এখানে কিন্তু সবকিছুই লেখা আছে। এখানে হচ্ছে আপনারা পাবেন হাঁসের মাংস প্লাস চিকেন কষা প্লাস আলুর দম প্লাস 5 পিস কচুরি প্লাস সালাদ, মাত্র 130 টাকা। আরও আছে হচ্ছে চুইঝালের হাঁসের মাংস 3 পিস কচুরি লুচি প্লাস সালাদ, মাত্র 99 টাকা। এখানে আরও আছে হচ্ছে কোয়েলের মাংস প্লাস 3 পিস কচুরি ভুনা খিচুড়ি প্লাস সালাদ, মাত্র 120 টাকা। আমি আপনাদেরকে আবারও লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে শিব বাড়িতে জিয়াহলের গেট থেকে ঢুকে 5 নাম্বার সারির ডান পাশের শেষের স্টল। এবার হচ্ছে আপুর কাছ থেকে শুনবো এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে? তো আপু আপনি বলেন আপনার এখানে কি কি খাবার পাওয়া যায়?
তো আমাদের এখানে কচুরি আছে প্লাস লুচি আছে। তো কচুরি এটা হচ্ছে অনেক রকম ডাল, তারপরে কলা, টক দই এগুলো দিয়ে তৈরি করা হয়। আর হচ্ছে এর সাথে প্যাকেজ আছে যেটা, সেটা হচ্ছে 3 পিস কচুরি প্লাস আলুর দম দিয়ে 30 টাকা প্যাকেজ, আর 3 পিস কচুরি প্লাস চিকেন কষা আর সালাদ দিয়ে 60 টাকা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
আর আছে হাঁসের মাংস চুই ঝালের, সেটা 3 পিস কচুরি বা আমাদের ভুনা খিচুড়ি আছে, এটা নিয়ে 99 টাকা প্যাকেজ। আর হচ্ছে কোয়েলের মাংস পাওয়া যায় আমাদের এখানে, ওইটা নিয়ে হচ্ছে ভুনা খিচুড়ি নিতে পারেন প্লাস 3 পিস কচুরি আর স্পেশাল সালাদ আছে, এটা হচ্ছে 120 টাকা প্যাকেজ।
আপনাদের ফুড কোর্ট মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
তা আমরা এখন 5টার পর থেকে ওপেন করি, আর এখানে নিয়ম হচ্ছে 11টা পর্যন্ত আর কি ক্লোজ করার। কাস্টমার যত সময় থাকে তত সময় আমরা থাকি।
আচ্ছা, আপনি আবার একটু লোকেশনটা বলে দেন সবাইকে।
লোকেশন এটা হচ্ছে শিববাড়ি জিয়া হল, হচ্ছে শেষের দিকে 5 নম্বর রো আর কি, ডান পাশে শেষের স্টল। আমাদের স্টলের নাম হচ্ছে রান্নাবান্না।
গাইস, এই যে একটা প্লাটার, এখানে আছে কিন্তু কচুরি 3টা, আর এইখানে আছে হচ্ছে আলুর দম। আর এই প্লাটারটার প্রাইস কিন্তু মাত্র 30 টাকা। এখানে কিন্তু আছে হচ্ছে 3টা কচুরি, চিকেন কষা আর হচ্ছে সালাদ। আর এই সম্পূর্ণ প্লাটারের প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। তো গাইস, এই হচ্ছে কিন্তু আরেকটা প্লাটার, আর এখানে আছে কিন্তু 3টা কচুরি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। আর আছে হচ্ছে চুইঝালের হাঁসের মাংস 3 পিস, আর সঙ্গে আছে সালাদ। আর এটা সম্পূর্ণ প্রাইস হচ্ছে মাত্র 99 টাকা। এবার কিন্তু আমি দেখাবো হচ্ছে মেগা প্লাটার, আর এখানে আছে কিন্তু 5টা কচুরি, ঠিক আছে? 5টা কচুরি আছে, আর সাথে আছে চিকেন কষা, চুইঝালের হাঁসের মাংস, আলুর দম আর হচ্ছে সালাদ। আর এটার প্রাইস কিন্তু মাত্র 130 টাকা।
এইখানে আছে আরেকটা প্লাটার, আর এখানে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে খিচুড়ি, আর আপনারা চাইলে খিচুড়ি না নিয়ে আপনারা কিন্তু হচ্ছে কচুরি নিতে পারেন। আর এইখানে আছে হচ্ছে কোয়েল পাখির রোস্ট, রোস্টই বলা যায়। তো অনেক বিগ সাইজের, দেখেন কত বড় সাইজের। আর এখানে কিন্তু সালাদ আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এইটার সম্পূর্ণ প্রাইস হচ্ছে 120 টাকা।